প্রশাসন জবাব চাই। বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। ইসলামী শাসনতন্ত্র, ইসলামী শাসনতন্ত্র। আমার ভাইয়ের রক্ত, প্রশাসন জবাব চাই।
আগস্টের পর থেকে এক বছর পূর্ণ হতে যাচ্ছে, কিন্তু আজকে আমরা আমাদের বোন আসিয়ার বিচার পাই নাই, আমাদের ভাই তাফাজ্জুলের বিচার এখনো আমরা পাই নাই। আমরা এখনো ন্যায় বিচারের জন্য রাস্তায় নামতে হয়। আজকে আমরা আমাদের ব্যবসায়ী ভাইরা স্বাধীনভাবে ব্যবসা করতে পারে না। আমাদের পনেরোশো ভাইয়ের রক্তের বিনিময়ে অর্জিত যে স্বাধীনতা, সেই স্বাধীনতাকে ক্ষুণ্ণ করার জন্য একদল চাঁদাবাজ সন্ত্রাসী বেপরোয়া বাহিনী দিতে উঠেছে।
এই বাংলায় হবে না। চাঁদাবাজের ঠিকানা। প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? এই বাংলায় হবে না। চাঁদাবাজের ঠিকানা। প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন?
আমরা তাদের বলতে চাই, যদি আপনাদের এই অন্যায় চলতে থাকে, আবারও আমাদের ছাত্র জনতা মাঠে নেমে প্রাণ দিবে, আপনাদেরকে তাদের মতো উৎখাত করে থাকবে ইনশাআল্লাহ। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান রাখবো, আপনারা এই সব চাঁদাবাজের বিরুদ্ধে সর্বোচ্চ অ্যাকশন নিন, না হয় আপনাদেরকেও জনতার কাঠগড়ায় দাঁড়াতে হবে।
ধন্যবাদ এমবিএ টাইমসকে। প্রিয় উপস্থিতি, আমরা সকলে অবগত আছি যে ঢাকার মিটফোর্ডে যে একটা দুর্ঘটনা ঘটেছে, চাঁদাবাজরা চাঁদার দায়ে যে একটা সোহাগ ভাইকে কিভাবে নির্মমভাবে হত্যা করে একটা নির্মমভাবে হত্যা করেছিল, সেই হত্যা আজ সারা বিশ্বব্যাপী দেখেছে। এর প্রতিবাদে আজকে ইসলামী যুব আন্দোলন সারা দেশব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে। আমরা প্রতিবাদ জানাচ্ছি, এমন কোন ঘটনা আগামী দিনে না ঘটুক, এমন কোন বাংলাদেশ আগামী দিনে এমন কোন ইতিহাস বাংলাদেশে না ঘটুক। আমরা চাই বাংলাদেশ এরকম চাঁদাবাজদের মুক্ত হোক, এরকম কোন সন্ত্রাস কায়েমি স্বার্থান্বেষীর বিরুদ্ধে একটা আহ গণজোয়ার তৈরি হোক, যারা আর কোনোদিন বাংলাদেশে যেন এমন কোন পরিস্থিতি ঘটাতে না পারে। ধন্যবাদ এমবিএ টাইমস।